বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, ঐতিহাসিক জয় পেল ISF-তৃণমূলের সভার জায়গাতেই হবে মঞ্চ, নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট। জারি করা হয়েছে প্রচুর শর্ত, কি কি নিয়ম মানতে হবে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দেবেন। 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে ISF-এর সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শর্ত সাপেক্ষে সভার অনুমতি দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। 20 ফুট বাই 20 ফুট মঞ্চ হতে হবে, 1000-এর বেশি জমায়েত নয়। এছাড়াও আরও বেশ কিছু শর্ত আরোপ করেছেন বিচারপতি। দেখে নেওয়া যাক সেই শর্তগুলি। 1 নম্বরে বলা হয়েছে, সভায় 1000-এর বেশি লোকের জমায়েত করা যাবে না। 2 নম্বরে বলা হয়েছে, লম্বা এবং চওড়ায় 20 ফুটের বেশি মঞ্চ করা যাবে না। 3 নম্বরে বলা হয়েছে, বেলা 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত কর্মসূচি করা যাবে। 4 নম্বরে বলা হয়েছে, কোনো আপত্তিকর বা উস্কানিমূলক মন্তব্য করা যাবে না। 5 নম্বরে বলা হয়েছে, যান চলাচলে বাধা তৈরি করা যাবে না, গাড়ির চলাচলের জন্য রাস্তা ছেড়ে রাখতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, পুলিশ এবং আয়োজকদের ভিডিওগ্রাফি করতে হবে, রাজ্যকে পর্যাপ্ত পুলিশের বন্দোবস্ত করতে হবে। তারপরে বলা হয়েছে, সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে মঞ্চ তৈরির কাজ করা যাবে না। তারপরে বলা হয়েছে, ISF-এর জন্য দায়বদ্ধ চারজন নেতা সমর্থকের নাম জানাতে হবে। এদিনও আদালতে গত বছর 21শে জানুয়ারির কথা মনে করিয়ে বিচারপতি দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন রাজ্যের আইনজীবী। মনে করান কিভাবে সেদিন ধর্মতলার ওই চ্যানেলের সামনে হিংসা ছড়িয়েছিল, এবারও তেমন পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। 21শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি চেয়ে কলকাতা পুলিশের কাছে আবেদন করেছিল ISF। পুলিশ সেই আবেদন খারিজ করে দিলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয় তারা। সেখান থেকে শর্ত সাপেক্ষে সভার অনুমতি আদায় করল তারা। ঐতিহাসিক জয় পেল ISF।